আর আমার বর তো ভিডিওতে আসতে অনেক লজ্জা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, নুড়ো বালতিটাকে তো নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেব বলে। বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। বারান্দা তো অর্ধেক নেপানো হয়ে গিয়েছিল আমার, আর অর্ধেক আছে নেপে নিচ্ছি এখন। বারান্দাটা তো গোটাটাই নেপে নিয়েছিলামই। এইদিকে তো আমি বালতিটাকে নিয়ে যাচ্ছি এখন পুকুর ঘাটে ধুয়ে নেব বলে। আর এদিকে তো কাল রাত্রিকার এঁঠু থাল বাসন ছিল, তো এঁঠু হয়ে একবারে নিয়ে এসেছিলাম ধুয়ে নিয়ে যাব বলে। বালতিটাকে আর এঁঠু থাল বাসন একবারে ধুয়ে নিয়ে যাব। পুকুরের জলে তো থালা বাসন জল বুলিয়ে নিয়েছিলামই, সার্ফ ছাইয়ে এখন মেজে ঘষে নিচ্ছি। সব থালা বাসন তো মেজে ঘষে নিয়েছিলামই, পুকুরের জলে এখন ধুয়ে নিচ্ছি। আরামবাগ থেকে একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাইয়ের নাম নিতে আর ভাইয়ের মায়ের নাম নিতে। ভাই তোমার নামটা এখন নিয়ে নিচ্ছি আমার ভিডিওতে। সানা ভাই, তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ভিডিওতে। আর তোমার মায়ের নামটা নিয়ে নিচ্ছি সানাম। ভাই তোমার মায়ের আর তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ভিডিওতে। সব থালা বাসন তো আমি পুকুরের জলে ধুয়েও নিয়েছিলামই, থালা বাসন তো গোছ করেও নিয়েছিলাম। এদিকে বালতি আর নুড়োটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি পুকুরের জলে।
বালতি নুড়ো তো ধুয়ে নিয়েছিলাম, এদিকে তো থালা বাসন নিয়ে যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে। থালা বাসন তো ঘরে ধুয়ে দিয়েছিলাম, এইদিকে তো হাঁড়ি কড়াই দুটোকেই নিয়ে চলে এসেছিলাম মাটি বুলিয়ে দেবো বলে। মাটি বুলিয়ে দিচ্ছি এখন হাঁড়িটাতে নিয়ে, তখন কড়াইটাতে বুলিয়ে দেবো। হাঁড়ি কড়াই দুটোতেই তো মাটি বোলানো হয়ে গিয়েছিল আমার। এইদিকে তো কলে জলও তো দিয়ে দিয়েছিল, ধামাতে করে তো সব বোতল গুছিয়ে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন জল আনতে। কলে তো চলে এসেছিলাম আমি, ধামা থেকে তো সব বোতল আজরিয়েও নিয়েছিলাম, ধামাটাকেও তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমি, এখন বোতলে জল ভরে নিচ্ছি। হরিয়ানা থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে বোনের নাম নিতে আর বোনের মেয়ের নাম নিতে। বোন, তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, হাসিবা বোন, তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ভিডিওতে। তোমার মেয়ের নাম তো সুমিনা, আর তোমাদের দুজনের নাম নিতে অনেক ভালো লাগলো। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিল আমার, আর একটাই তো বোতল আছে, জল ভরে নিচ্ছি এখন, তাহলে হয়ে যাবে সব বোতলে জল ভরা আমার। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিল আমার, ধামাতে করে তো সব বোতল গুছিয়ে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে। ঘরে তো জল ধুয়ে দিয়েছিলাম, এইদিকে তো বাবা খড় বাঁধছিল বলে আমিও চলে এসেছিলাম বাবার সঙ্গে খড় বেঁধে নেব বলে, খড় এখন বেঁধে নিচ্ছি। আমাদের তো অনেক দিন আগেই ধান ঝরানো হয়ে গিয়েছিল, এইদিকে তো খড় তো এখনও বাঁধেই নিখো আমরা, তাই বাবা তো আজকে খড় বাঁধছিলোই, তো আমিও এসেছিলাম বাবার সঙ্গে খড় বেঁধে নেব বলে। তাড়াতাড়ি হয়ে যাবে তো খড় বাঁধানো, দুজনে যদি খড় বাঁধি তো, তাই বাবা তো বাঁধছিলোই খড়, আমিও এদিকে বেঁধে নিচ্ছিলাম। একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাইয়ের নাম আমার ভিডিওতে নিতে। ভাই, তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, মুন্নি ভাই, তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ভিডিওটাতে। আমি তো খড় বাঁধছিলামই, এইদিকে তো বাবা খড় বেঁধে বেঁধে নিচ্ছিল, তো নিয়ে তখন বোঝাগুলোকে থুয়ে দিচ্ছিলো এক সাইড দিয়ে। দুটো খড়ে তো আমি বেঁধে নিচ্ছিলাম, দুটো খড়ের মাঝে তখন সব খড়গুলোকে থুয়ে দেবো, তো নিয়ে তখন বোঝা বেঁধে নেব।
অনেকই তো আমার খড় বাঁধা হয়ে গিয়েছিল, সেই সকাল থেকে খড় বাঁধছিলাম। আর ওইদিকে তো খড়ে আর ধানে তো পায়েল হয়ে আছে, যাচ্ছি এখন খড়গুলোকে ঝেড়ে নেবো গা বলে। আমি তো চলে এসেছিলাম খড় ঝেড়ে নেব বলে, এখন খড় ঝেড়ে নিচ্ছি। তো হাতে করে তো খড় ঝাড়ানো হয় না খো বলে আখড়া নিয়ে এসেছিলাম, তো তাই ঝেড়ে নিচ্ছি এখন খড়গুলোকে। খড়গুলোকে তো টেনে টেনে এক সাইডে তো থুয়ে দিচ্ছিলামই, ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম। তো খড়ে ধান ভরা আছে অনেক বলে খড়গুলোকে এক সাইডে থুয়ে দিচ্ছিলাম। যেখানে তো বেশি খড় আছে সেখানে তো আখড়াতে করে টেনে টেনে নিয়ে আসছিলাম খড়গুলোকে, আর যেখানে অল্প খড় আছে সেখানে তো কেঁদেতে করে ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। উঠোনের বাইরে তো গোটাটাতেই আমাদের খড়ে আর ধানে তো পায়েল হয়ে আছে, তো তাই খড়গুলোকে আমি এখন ঝেড়ে নিচ্ছিলাম আর এক সাইডে তালগাছতলা ওইদিকে থুয়ে দিচ্ছিলাম খড়গুলোকে। খড়গুলোকে তো এক জায়গাতে জড়ো করে নিয়েছিলাম, আমি আঁকড়াতে করে টেনে টেনে নিয়ে এসেছিলাম। তো হাতে যা লাগছিল কি বলবো, আঁকড়াটা ধরে আছি বলে হাতে অনেক লাগছিল আমার। সব খড় তো আমি টেনে টেনে নিয়ে এসে এক জায়গাতে তো জড়ো করে দিয়েছিলামই, আর তো খড় ছিল না, এখন ঝেঁটিয়ে নেব ধানগুলোকে ঝাঁটাতে করে। সব খড় তো ঝেড়ে নিয়েছিলামই, এইদিকে তো অনেক ধান ছিল খড়ের ভিতরে, তাই ধানগুলোকে এখন ঝাঁট দিয়ে নিচ্ছি, এক জায়গাতে জড়ো করে নেব তো। আমি তো ওই পাশে ধান জড়ো করে নিয়েছিলামই, ঝাঁটাতে করে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে এই দিকটাতে এখন ঝেঁটিয়ে নিচ্ছি, জড়ো করে নেব তো এক জায়গাতে, তাই ঝেঁটিয়ে নিচ্ছি এখন ধানগুলোকে। খড় তো সব ঝেড়ে নিয়েছিলাম, এক সাইডে তো জড়ো করে নিয়েছিলাম, এদিকে তো খড়ে আর ধানে তো পায়েল হয়ে আছে, পরে তখন বাতাসে উড়িয়ে নেব। আর আজকে তো অনেক দেরি হয়ে গিয়েছে রান্না চাপাতে, তাই কাপড়টাকে এখন কেচে নেবো আর নিয়ে রান্না চাপিয়ে দেবো।
খড় তো ঝরে এইদিকে আমি ঘরেতে গিয়েছিলাম, চা মুড়ি তো খেয়ে নিয়েছিলাম, এইদিকে চলে এসেছিলাম, সব ধুয়ে নিয়ে যাবো আর গাটা ধুয়ে নেবো বলে। গিয়ে তো রান্না চাপিয়ে দেবো, তাই আগে থাল বাসনগুলোকে মেজে নিচ্ছি সার্ফ ছাই দিয়ে। থালা বাসন তো মেজে ঘষে নিয়েছিলাম আমি সার্ফ ছাই দিয়ে, ধুয়েও তো নিয়েছিলাম আমি, গোছ করেও তো নিয়েছি। এখন আমি সাবান গা হাত পাতে মেখে নিচ্ছিলাম, নিয়ে তখন গাটাকে ধুয়ে নেব। বাবা তো খড় বেঁধে এইদিকে তো বাজার গিয়েছিল, বাজার থেকে তো চলে এসেছিলো। বাবা কি কি বাজার করে নিয়ে এসেছে, তাই বাজারগুলো এখন নামিয়ে নিচ্ছিল, ঘরে থুয়ে দেবে বলে। বাবা বাজার থেকে কি কি নিয়ে এসেছে তোমাদেরকে বলে দেই। আর এদিকে তো এনেছে টমেটো এনেছে, তো রসুন এনেছে, এদিকে ফুলকপিও তো এনেছে, কাঁচা লঙ্কাও তো আছে, আর আলু এনেছে। আর আমার জন্য তো সরবতি এনেছিল, ওটা আমি এইগুলো তো দেখছো, এইগুলো তো আলু নয় খো, এইগুলো সরবতি বাবা এনেছে, তো আজকে বাজার গিয়েছিল তাই আমার জন্য এগুলো এনেছে। তাই পরে আমি খেয়ে নেবো, আগে সবজিগুলোকে কেটে নেই, রান্না চাপাবো বলে। সবজি তো আমার সব কাটা হয়ে গিয়েছিল, কি কি তরকারি হবে তাই। আর এখন গিয়ে আমি উনুনটাকে ধরিয়ে দেবো গা। ঘুঁটো তো নিয়ে চলে এসেছিলাম আমি, এইদিকে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি।
উনুন তো আমি ধরিয়ে দিয়েছিলামই, এইদিকে আমি যাচ্ছি এখন হাঁড়ি কড়াই আনতে, উনুনে বসিয়ে দেবো। তো উনুনে তো হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছিলাম আমি, ভাতের হাঁড়িটাতে এখন জল দিয়ে দিচ্ছি।
হাঁড়িতে তো জল দেওয়া হয়ে গিয়েছিল, কড়াইয়েও তো জল দিয়ে দিয়েছিলাম আমি। এখন ডিম সিদ্ধ করতে দেবো, তো ফুলকপিতে আলুতে ঝোল করবো ডিম দিয়ে, তাই ডিম এখন দিচ্ছি সিদ্ধ করতে। তিনটে ডিম এনেছিলাম তো, মা তো নেই, খুব মা ননদদের বাড়ি গিয়েছে বেড়াতে, বাবা আমি আমার বর আছে, আর তাই ডিম তিনটে দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ করতে।
কড়াইয়ে তো ডিম সিদ্ধ করতে দিয়েছিলামই, ডিম সিদ্ধ তো হয়ে গিয়েছিল, গামলাতে করে এখন ডিম তুলে নিচ্ছি। এইদিকে তো ভাতের হাঁড়িতে তো আমি চাল দিয়ে দিয়েছিলাম, ভাত এখন হচ্ছিল তো ভাতের হাঁড়িতে। ডিমের তো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এইদিকে তো ফুলকপি আলু তো আমি কষেও নিয়েছিলাম, তেল দিয়ে মশলা দিয়ে তো তরকারিটাকে করে নিয়েছিলাম। এখন ডিমগুলোকেও তো দিয়ে দিয়েছিলাম একটা একটা করে।
ভাত তো হয়ে গিয়েছে, বালতিটাকে এখন নিয়ে আসবো মাছ ঝরাবো বলে।
বালতি তো নিয়ে চলে এসেছিলাম, ভাতের হাঁড়ি থেকে এখন মাঠটাকে ঝরিয়ে নেব, তাই ঝরিয়ে নিচ্ছি এখন বালতিটাতে। ভাতের হাঁড়ির মাঠ তো বালতিতে করে ঝরছিল, এদিকে ফুলকপি আর আলুর তরকারি হয়েছে কি না দেখে নিচ্ছি।
ফুলকপি আলু তো তরকারি হয়ে গিয়েছে, গামলাতে করে এখন আজরিয়ে নিচ্ছি। এখন ধুয়ে চলে আসবো ঘরে। ডেকচি তো নিয়ে চলে এসেছিলাম, ভাতের হাঁড়ি থেকে এখন ভাত আজরিয়ে নেব ডেকচিটাতে।
ভাতের হাঁড়ি থেকে তো সব ভাত আজরিয়ে নিয়েছিলাম, আমি ডেকচিতে করে যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে।
রান্না তো আমার সবই হয়ে গিয়েছিল, এদিকে তো গোবর জল নিয়ে চলে এসেছিলাম, এখন উনুনটাতে নেপে নিচ্ছি।
হাঁড়ি কড়াই তো সব গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম আমি পুকুরের ঘাট। হাঁড়ি কড়াই দুটোকে এখন পুকুরের জলে ডুবিয়ে রাখবো, তো মাটিগুলো ছেড়ে যাবে তাড়াতাড়ি বলে উঠে যায় তো, তাই দিচ্ছি এখন পুকুরের জলে ডুবিয়ে। হাঁড়ি কড়াই তো পুকুরের জলে ডুবিয়ে রেখেছিলাম, এইদিকে থালা বাসনগুলোকে সার্ফ ছাই দিয়ে মেজে ঘষে নিচ্ছি এখন।
থালা বাসন তো সব মেজে ঘষে ধুয়েও নিয়েছিলাম আমি, কড়াইটাকে এখন তুলে নিচ্ছি মেজে ঘষে নেবো বলে। কড়াই বালি দিয়ে মেজে ঘষে নিচ্ছি তো এখন ভিতর অনেক পুড়ে গিয়েছে, তাই বালি দিয়ে এখন ভালো করে মেজে নিচ্ছি। কড়াই তো আমি মেজে ঘষে নিয়েছিলামই, ধুয়েও তো নিয়েছিলাম পুকুরে জলে। হাঁড়িটাকে এখন মেজে ঘষে নিচ্ছি, মেজে ঘষে তো নিয়েছিলামই, পুকুরের জলে এখন ধুয়ে নিচ্ছিলাম। আর পাথরগুলো তো অনেক কালিতে ময় হয়ে আছে, তাই আমি পাথরগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। কালিগুলোকে ধোয়া তো হয়ে গিয়েছিলো পাথর, এইদিকে আমি থালা বাসন গোছ করে নেব।
হাঁড়ি কড়াই থালা বাসন তো সব মেজে ঘষে ধুয়েও নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে।
থালা বাসন তো ঘরে ধুয়ে দিয়েছিলামই, এইদিকে তো ভাত বেড়েও নিয়ে চলে এসেছিলাম ছাদে খাবো বলে। বাবা আমি আমার বর তো খাচ্ছিলাম একসঙ্গে বসে।
ভাত তো খাওয়া হয়ে গিয়েছিল, থাল এখন গোছ করে নিচ্ছি, পুকুর থেকে ধুয়ে আনবো বলে।
রান্না যখন করি তখন তো কলে জল দিয়েছিল, তখন তো যাওয়া হয়নি আমার। বিকেল তো হয়ে গিয়েছে, আবার তো কলে জল দিয়েছে, বোতলে তো গোছ করে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন কলে জল আনতে।
কলে তো চলে এসেছিলাম আমি, ধামা থেকে সব বোতল আজরিয়ে নেব তো, ধামাটাকে ভালো করে ধুয়ে তখন বোতলে জল ভরে নেব। ধামা থেকে তো সব বোতল আজরিয়ে নিয়েছিলাম আমি, ধামাটাকেও তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমি, এইদিকে বোতলে জল ভরে নিচ্ছি। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিল আমার, এইদিকে তো আমি বালতিটাতেও তো জল ভরে নিয়েছিলাম আমি, আর একটাই তো বোতল ছিল, জল ভরে নিচ্ছি এখন আমি। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিল আমার, ধামাতে করে তো গুছিয়ে নিয়েছিলাম আমি, যাচ্ছি এখন জল নিয়ে ঘরে।
ঘরে তো জল থুয়ে দিয়েছিলাম, এইদিকে আমার বরে আমাতে যাচ্ছি এখন রসুন গাছে জল দিতে। কবে তো জল দিয়েছি রসুন গাছে, তাই আজকে আবার যাচ্ছি, আমার বর আজকে রসুন গাছে জল দিয়ে দেবে বলে। আমার বর তো এইদিকে জোড়া এনেছিল যে রসুন গাছে দিয়ে দেবে, আর বালতিতে করে তো পুকুর থেকে জল নিয়ে এসেছিল, জল তারপরে ছিটিয়ে দেবে বলে আগে জোড়া দিয়ে দিচ্ছে ছিটিয়ে ছিটিয়ে।
রসুনের গাছ তো অনেক বড় বড় হয়ে গিয়েছে, জোড়াও তো অনেক দিন আগে দিয়েছিলাম তো, তাই আজকে আবার দিয়ে দিচ্ছে আমার বর জোড়া রসুনের গাছে।
আমার বরের তো জোড়া ছিটানো হয়ে গিয়েছে, বালতিতে তো এক বালতিন জল আছে, এখন রসুন গাছে দিয়ে দেবে ছিটিয়ে ছিটিয়ে। আর আমার বর তো ভিডিওতে আসতে অনেক লজ্জা করে, আজকে জোর করে নিয়ে এসেছি তো আমার বরকে ভিডিওতে। আমি বললাম যে আজকে তুমি রসুন গাছে জল দিয়ে দাও বলে রসুন গাছে জল দিতে এসেছে বলে এই ভিডিওটা করছি আমি। আমার বর তো রসুন গাছে জল আর জোড়া তো ছিটিয়ে দিয়েছিলই, যাচ্ছি এখন আমরা ঘরে।
আমি তো কাপড়ও তো কেচে নিয়েছিলাম, আমি সন্ধেবাতি দেবো বলে সন্ধেবাতি এখন দিয়ে দিচ্ছি।
সন্ধ্যাবাতি তো দেওয়া হয়ে গিয়েছিল, আমি তো কাপড়ও তো চেঞ্জ করে নিয়েছিলাম। আর আজকের ব্লগটা আর বড় করছি না, অনেক বড় হয়ে গিয়েছে। আর তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।